হ্যাঁ, কালকে খুব লজ্জা লেগেছিল, একটা লোক তাহলে লস্করি টোলে একটা ডাক দিলে না গো, এত বড় জিলাপি, সুবহানাল্লাহ। যাক বাবা, হ্যাঁ সব দিন সবার মানুষের মন মেজাজ ঠিক থাকে না। এই বাবা পাঁচশো টাকা আজকে সরকারি ডাক থাকলো, বলেন তো একশো টাকা এমনি করে ফাটাফাট না বললে মজা লাগে জি। কালকে মুখই খুলে না কেউ জি। হ্যাঁ সত্তর ও তিনশো, বাহ, নারে তাকবীর, নারে রিসালাত, তিনশো, সাড়ে তিনশো, চারশো।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
ছেলে কাল উঠেছিল জি। চারশো, চারশো টাকা। এই পিছনে যারা আছে দেখো, এই কাংড়াই জিলাপি গোটা বংশ মিলে খাবেন, কোনো অসুবিধা নেই। সুবহানাল্লাহ, একবারে প্যাক প্যাক করা আছে, গরম হয়ে আছে। সাড়ে চারশো, মারহাবা, নারে তাকবীর, নারে সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
মা বোনের একটা ডাক দিতে মন যাচ্ছে না, যদি মন চাহে কারো ছেলে পেলে তারা ডাকান যে আমার সাড়ে পাঁচশো থাকলো, দেখি পাঁচশো, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, সাড়ে পাঁচশো, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ এক, সাড়ে পাঁচ দুই, সাড়ে পাঁচ।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
এ বাবু সাড়ে পাঁচের পরে ছয় হয় জানো না নাকি? সাড়ে পাঁচ, তারপরে বলো সাড়ে পাঁচ। আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ। ও মমিন ভাই তে করিস না গো হেলা, পিছন দিকে তাকিয়ে দেখ রে তোর ডুবে এলো আয়র বেলা, মমি করিস না গো হেলা। সাড়ে পাঁচশো এক, সাড়ে পাঁচশো দুই, সাড়ে পাঁচ আছে, সাড়ে পাঁচ, হ্যাঁ ছশো, বাহ ছশো টাকা। কি তোমার নাম? ইয়াসিন। ইয়াসিন, ছেলে একবার দানও করেছে। ইয়াসিন সাড়ে ছয়, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয় এক, সাড়ে ছয় দুই।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
তাহলে এত বড় জিলবিতে হাজার টাকা না হলে মুন্ডা। আর সাতশো, সাড়ে সাতশো, আটশো, সাড়ে আট বলো ইয়াসিন, যাবে এক হাজার টাকা তো কি হলো জি? এই যে সব দান করলে তারা জিলবি নিয়ে যেতে পাবে? কবে মরলে নেকি পাবে? আর তুমি এখন করবে তো নেকিও পাবা, জিলবিও বাড়ি যাবে, হ্যাঁ না? কত হলো? আটশো নাকি? আটশো, আটশো, হ্যাঁ সাড়ে আটশো বলেছে কি? সাড়ে আটশো। মনে রেখো বাবু, তিন ঘন্টার বকার পর মানে ব্রেন ঠিক থাকে না। একটু ফ্যানটা ঘুরিয়ে দিতে এখন, একটু ভিতর গরম হয়ে গেছে খুব, খালি হালকা ও চলছে না, এমনি এমনি ভোগা দিয়ে রেখেছে, একটু কম করে পাওয়ার দিয়ে। সাড়ে আটশো, সাড়ে আট এক, নশো, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নশো,
আল্লাহু আকবার
এক হাজার। এমনি হলো ডাক এক হাজার। বলো বাবু দেখি। হাজার পঞ্চাশ। বাহ বাহ বাহ, সুবহান আল্লাহ। আল্লাহ ছেলের হায়াত দারাজ করে আল্লাহ গো। হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ এক, হাজার পঞ্চাশ দুই। পাবি লাগছে বাবা তুই। হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ আড়াই। জিলপি আর নাই তো, কদর করে বিক্রি করতে হবে। হাজার পঞ্চাশ পৌনে তিন। আর চেরানা বাকি আমরা হানাফি জামাতের লোক, একসঙ্গে তিন তালাক দিলে বিবি হারাম হবে কিন্তু গুনাহ হবে। একসঙ্গে বোঝ চাপিয়ে দেওয়া হলো। কিন্তু আমাদের মধ্যে আবার একটা জায়তা আছে, যদি একসঙ্গে তিন ট্র্যাক্টর দিয়ে দেন বলছে বাড়িয়ালি ঠিকই আছে, কোনো ব্যাপার নেই। তা আমাদের তিন বলে দিলি বো হারাম, হালালা ছাড়ার কোনো উপায় নাই। তো বলুন তাহলে পৌনে তিন বলেছে, চারানা বাকি আছে, কোনো খোদার বান্দা আছে নাকি? কত হয়েছে? হাজার পঞ্চাশ না? হাজার পঞ্চাশ এক, এগারোশো মার হবা না রে তাকবীর, না রে রিসালা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাজার পঞ্চাশ, এই এগারোশো, এগারোশো, দেখো এগারোশো এক, বারোশো, বারোশো। ইয়াসিন আনিকুল, আচ্ছা আনিকুল কত? সাড়ে বারো, তেরো, চোদ্দ, সাড়ে চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরোশো, পনেরো, পনেরোশো। দেখেন এখনো চিন্তা ভাবনা করেন, এটা দানের মধ্যে আপনাদের গণ্য হবে। জিলপির দাম হিসাব করলে নেওয়া যাবে না। কত হলো? সাড়ে পনেরো, সাড়ে পনেরোশো, ষোলো, ষোলোশো, ষোলোশো, আরে দু হাজার পর্যন্ত চলো। ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, দেখেন আর আছে না ছেড়ে দেবো। ষোলোশো, আর মনে হয় কেউ বাড়বে না গো। আমি ভেবেছিলাম যে উনিশশো পর্যন্ত যাবে মনে হয়। হ্যাঁ, তো ষোলোশো না এদিক হলো না ওদিক হলো। সতেরোশো বার হওয়া না রে থাকবে না রে শালা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সতেরোশো, সতেরো, সাড়ে সতেরো বলো না জি। সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই, বাহ সুবহানাল্লাহ, বেঁচে থাকো বাবু। সাড়ে সতেরো, আঠারোশো, এইবার পিছনকার লোক লেগেছে। হ্যাঁ, এই চিনা থেকে তুমি কত হলো? আঠারোশো, দু হাজার, তুমি আগে জানো, দিকে জানো, মাঝখানে যাও না। একুশশো, একুশশো, মুখ বাইশশো, হয় মাঝখানে মুকাবির থাকা জানো না, ওই মুকাবিরের মধ্যে তুমি বলবে ঠিক আছে, থামো ওখানে, ওখানেই থাকো। একুশশো, বাইশশো, আচ্ছা বাইশশো, বাইশশো এক, বাইশশো, বাইশশো দুই। দেখার পিছন দিকে কেউ আছে না কোনো দাদা? বাইশশো, বাইশশো, বাইশশো দুই। দেখেন দেরি হচ্ছে, ছেড়ে দিচ্ছি। বাইশশো, বাইশশো টাকা আর মনে হয় নাই। বাহ, সাড়ে বাইশ বললি ভাই রে, কিন্তু একটু দেরি করে তাড়াতাড়ি বলতে হবে। সাড়ে বাইশশো, সাড়ে বাইশ, সাড়ে বাইশ, চব্বিশ, চব্বিশশো। বাহ বাহ বাহ, সুবহান আল্লাহ, এ চব্বিশশো। কিছু বললো নাকি? চব্বিশশো তো বলে, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশ। দেখো বাবা আর আছে নাকি? ছাব্বিশশো, ছাব্বিশশো। ভোকাকে দোটা খেতে দে রে, পিয়াসাকে দে পানি, সবারে তুই ভালোবাসে রে। কোরআন পাকের পানি মমি করে সে না কহেলা, তো ডুবে এলো আয়র বেলা। কত হয়েছে? ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশশো। ঠিক আছে, ছাব্বিশশো টাকা এক। তিন হাজার হলে খুব ভালো হতো জি। কালকে মোথাবাড়িতে জায়গা হাত যেটা জিলপি তিন হাজার উঠে গেছে, দেখ না ভাই একটু চেষ্টা করে। ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো টাকা দুই, ছাব্বিশশো, ছাব্বিশশো। আরে মোবাইলের মাধ্যমে গোটা মালদহ জেলা দেখছি আপনার জিলপি ডাকা। সুবহানাল্লাহ। ছাব্বিশশো কে ডাকলো জি? আর নামটা একটু প্রচার করে দিয়ে। মেম্বার ওমার ফারুক। আচ্ছা আচ্ছা, ওমার ফারুক, যেমনি নাম তেমনি কাম জি। দেখেন গোটা ভারতবর্ষ এবার ওমার ফারুককে চেনে। হ্যাঁ হ্যাঁ, কত হলো? ছাব্বিশ, ছাব্বিশশো। এই ছেড়ে দেবো নাকি? ছাব্বিশ, ওমার ফারুক। ছাব্বিশশো এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো, ছাব্বিশশো, আর মনে হয় বাড়বে না। ছাব্বিশশো, ছাব্বিশশো তিন। এই নিয়ে যাও।